এখনো বাবা মা বেঁচে আছে খুবই অসুস্থ মা অসুস্থ মা অসুস্থ কোন দিন হারিয়ে ফেলবো আমি মাঝে মাঝে বয়ানে বলি একটা সন্তানের বাবা মা যদি অসুস্থ বিছানায় থাকে সন্তানের দিন অনেক বড় থাকে মনে একটা আর যার বাবা সে যত টাকাওয়ালা হোক ক্ষমতাবান হোক কোন একটা সময় একা একা ভাবে যে আমার তো আসলে কেউ নেই আমাকে দোয়া করার মতো কেউ নেই মা বাবা তো দোয়া করে রাত যতই হোক টেলিফোন করে বাবা ঘুমাও খানা খেয়েছো বখন শরীরের কি হাল এই খবরটা মা সারা বাবা সারা কেউ নেয় না জানিয়ে বড় কষ্টের আমি আল্লাহ চাই বান্দা তুই আমারে বারবার আমি চাই বারবার চোখের পানি ফেলবি কারণ চোখের পানি এত দামি একটা সন্তান মা বাবার কাছে চোখের পানি ছারিয়ে ক্ষমা চাইলে মা বাবার মায়া হেরে যায় ছাত্র কান্না করে শিক্ষকের কাছে ক্ষমা চাইলে চোখের পানি দেখলে মায়া হেরে যায় আমার আল্লাহর মায়া কি কোন আমার আল্লাহর মায়া তো অনেক বেশি আল্লাহ ফার বলে না চোখের পানি দাম কত রহমতের নবী বলেন ওই এক ফোঁটা চোখের পানি গালের নিচে যাওয়ার আগে আল্লাহর কুদরতি অন্তরে মায়ার জোশ আসে আমার আল্লাহ বলে বান্দার কাদিস না তোর জীবনের সব করে দিলাম একদিন এই ময়াদানে আওয়াজ চলবে কোরআনের বাগানের আওয়াজ কিন্তু এমন একটা দিন আসবে আমরা সব কবরবাসী হয়ে যাব তিনটা সাদা কাপনের প্যাকেটে পরে থাকবো এই দুনিয়ায় আর বেঁচে থাকা যাবে না ভাই কাঁদবে যে আমার ভাই নাই মা কাঁদবে আমার সন্তান নাই বাবায় চোখের পানি ছেড়ে কাঁদবে আমার সন্তান চলে গেল আমার একে আম্মু বলে ডাকবে কে আব্বু বলে ডাকবে আর ডাকার মতো তো থাকবে না এরে আল্লাহর বান্দারা পর্দারা রাদের মা বোনেরা রহমতের নবী এই উম্মতের জন্য কি পরিমাণ কান্না করেছে আজ নবী ওই নবীর দিনের আমানত আমাদের হাতে এই কষ্ট করি আমি যদি শুধু ওয়াজ মাহফিল করি আর চুপচাপ ঘরে এসে ঘুমাই বা নামাজ পড়ি আর আমার কিছুই তো করার দরকার হয় না আমি আরো বাড়ি করতে পারি আরো গাড়ি করতে পারি কিন্তু না এই মাদ্রাসা যখন হয় ভাড়া ঘরে গ্যাস নাই বাবুল সি নাই দুই বছর নয় থেকে বারো জন শিক্ষক তিন বেলা বাসায় খাওয়াইতাম পাক করে এভাবে কষ্ট করে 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 এই পর্যন্ত এমন অবস্থা শুরু থেকে আল্লাহ শুকর ওস্তাদের বেতন বাকি ছিল না কিন্তু এই জমি নেওয়ার পেরেশানির কারণে আজকে প্রায় তিন চার মাস ওস্তাদের বেতন পর্যন্ত বাকি হয়ে গেছে এক মাসও বাকি ছিল না সে এগারো সাল থেকে অনেক কষ্ট করেছে কিন্তু এই দুই তিন মাস বাকি পর আসাতে যাই কেন মেহনত কম করে না মাগরিবের নামাজের আগে ছাত্রদের কান্না দোয়া আবার গভীরাতে তাহার যদি ছাত্রদের কান্নার আওয়াজ চোখের পানিয়ার জিকি চলে রে আল্লাহর বান্দারা আপনাদের কাছে শুধু দোয়া চাই কিছুই চাই না

এখন শুধু মোনাজাত বাকি এই বছরের জন্য আজকের এই বাগান ভেঙে গেলে আবার কবে এই বাগান জুড়বে বলা যায় মানুষ মানুষ বাঁচার যে একটা ভেতরে আকাঙ্ক্ষা দেশের পরিস্থিতি তাকে আরো দুর্বল করে দিয়েছে মানুষের নিরাপত্তা নাই বিচার নাই সব দিক থেকে মনে হয় এই দেশ এখন অভিভাবকহীন অবস্থায় অতিবাহিত করতে এমত অবস্থায় এই জাতিকে আনন্দ দিয়ে দুনিয়া আখেরাতে লাইনে মজবুত রাখার একমাত্র পাথেও এই উলামায়ে কেরামদের সংস্রব তাদের মজলিস এখানে আসলে কেমন জানো একটু দিল এতটা প্রফুল্ল হয় এতটা শান্ত হয় মনে হয় দুনিয়া নিয়ে কোনো ফিকির আর অশান্তি সব অংশ থেকে দূর হয় আসলেই তো দুনিয়ার কোনো মূল্য নাই সবাই এই বয়ানই করলেন আখেরাত মুখী বয়ান করলেন আর আখেরাতের বয়ানটাই মানুষকে মোমের মতো দুর্বল করে দেয় আল্লাহ বলেন আমি সেই লাইনের একটি আয়াত করেছি যে ব্যক্তি আখেরাতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে গুনা ছেড়ে দিল আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিল নবীজি বলেন ইত্তাকিল মাহার ইন্তাকুন আবাদান নাস তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো মানুষের কাছে আল্লাহ মর্যাদাকে বৃদ্ধি করে দিবে

আমি সারা দেশে করি সবাইকে বলি মানুষ আজ এখন আর রাতে গল্প করে আর মোবাইল মানুষকে ঘুম থেকে বঞ্চিত করে ফেলেছে ঘুমের নেশা নাই মোবাইলের নেশার কারণে তো যারা এখান থেকে যাবে রাস্তাঘাটে ঘুরবে মোবাইল চালাবে এই

হাটি চলি খাই দাই যাই করি এক বেশানি মাথায় ঋণের বোঝা নিয়ে চলতেছে বান্দার হক কতটুকু আদায় করতে পারবো জানি না আল্লাহর রহমতের উপরে আর আমার কলিজার मोहब्बतের ভাই বোন যুবক এদের অন্তরের ভালোবাসার উপরে নির্ভর করে আমি সামনের দিকে এগিয়েই চলছি আল্লাহ পাক আল্লাহ পাক দেন নেই কারণ মা বাবার দোয়া আল্লাহ ওয়ালাদের নেক নজর থাকলে আর বান্দা যদি ইখলাস নিয়ে চেষ্টা করে সফল হতেই পারে পেছনে কেউ ফেলতে পারে না এটা আমি নিজের খুব গর্ব মনে করি আপনাদেরকে বললে অনেকে অহংকার মনে করবে এই মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাগুলো সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখে আমি নিজে সোমবার দিন রোজা কোনোদিন বলি নাই ছাত্রদের তোমরা রাখো আমি একদিন ক্যামেরায় দেখতেছি বাসায় রয়ে সাহারি খেয়া মাদ্রাসার দিয়ে খেয়াল করলাম দেখি দোতালায় হেবজখানা নুরানি ছোট ছোট বাচ্চা মাথায় টুবি নেই গেঞ্জি তো ডয়ার খুলে আর কি যেন খায় ভাবলাম কি চুরি টুরি করে কিনে আবার হঠাৎ করে আমার অন্তরে বাড়ি লাগছে না আমি তো আজকে সাহারি খেলাম এই বাচ্চাগুলো কি সাহারি খায় ডিব্বা থেকে বের করে টোস্ট আর মুড়ি তখন আমার অন্তর এখন এরপরে দেখলাম আমি টাকায় ছিলাম আল্লাহকে সাক্ষী রেখে এই বাচ্চাগুলোকে দেখি গোসল খানা পাশে অজু খানায় তো অজু খানায় গিয়ে

ভেতরে অনেক বাচ্চারা ঘুমায় রুমের ক্যামেরা টানি সেই আমি পাগল ভাইলো আমি একটু দৌড় দিয়ে মাদ্রাস হয়ে যাই রাত গভীর একা একা আসতে পারি না ঘুম থেকে উঠে ফজরের পরে মাদ্রাসায় এসে হুজুর করে বললাম দোতালায় বাচ্চাগুলোকে গুলো ডাক দেন ওরা রাত্রে আসলে কি রোজা রাখে না পরে খবর নিয়ে দেখা গেল হ্যাঁ বিশ ত্রিশ জন বাচ্চা ওরা রোজা রাখছে তবু ডাকেন ওদেরকে ডাকাইলাম তোমরা রোজা রাখছো বলে হুজুর আমাদের কিন্তু বড় রাত্রে খানা দিতে পারে না বাবুর সিনেমা খাইছে কেউ বলে আমরা ছিল বহু আগের কথা আমি বললাম হুজুরদেরকে ওদেরকে কি সাহারি দেওয়া যায় না বলে কিভাবে দিবে তিন বেলা পাক করে বাবুsir সুযোগ নাই তো নিরুপায় হয়ে চুপ করে থাইকে বললাম ঠিক আছে বললাম ঠিক আছে আপনারা ইফতারিটা আমার পক্ষ থেকে সুন্দরভাবে বন্টন করবে নরাজন ইফতারিতে কষ্ট না ও খরচটা আমি আমার নিজের থেকে এককভাবে দেবো

একটা সন্তানের বাবা মা যদি অসুস্থ বিছানায় থাকে সন্তানের দিন অনেক বড় থাকে সাহস থাকে মনে হয় আর যার বাবা সে যত টাকাওয়ালা হোক ক্ষমতাবান হোক কোন একটা সময় একা একা ভাবে যে আমার তো আসলে কেউ নেই আমাকে দোয়া করার মতো কেউ নেই

শেষ পর্যন্ত মিটিং করে হুজুরদেরকে নিয়ে মুরব্বিদের পরামর্শে মোনাজাতের পরে আমি নিজে বলি একটা লিফলেট নিয়ে যাবেন কেউ যদি পাঁচশো টাকাও পারে এক হাজার পারেন আপনারা মাদ্রাসার জমি একটু শরীফ হবে জানি না কপালে কি আছে নিজের অনেক টাকা কামাই রুজি সব এদিকেই নিজের চলতে অনেক ব্যাক পেতে হয় যা ভাষা নাই বুঝাবা তারপর আল্লাহ পাক কত সম্মানে রাখছেন আল্লাহর কি দিবেন আল্লাহ পাক এত ইজ্জত দিয়ে রাখছেন আপনাদের দোয়াই আমার সম্ভব আজকে এই এলাকায় যখন আসি রাস্তাও ছিল না বলতে আজ আল্লাহর শকর শহরের পরিবেশ তৈরি হয়েছে আমি চাই আমি চাই এই এলাকার নাম আদর্শ নগর আমি চাই আমি চাই রসুলের আদর্শে এই নগরী যেন উজ্জীবিত হয় উজ্জীবিত হয় এলাকাবাসী যেন বয়ান করার জন্য বসি নাই বয়ান হয়ে গেছে সবাই অনেক দূরে যাবেন দূরে রাত অধিক মাইকের আওয়াজ দূর যায় মা বোন সবার কাছে দোয়া চাই মাসের দ্বিতীয় শুক্রবার এখানে ইস্তেমা হয় মাগরিবের সারা রাত আমি এখানে বসে থাকি বাহিরে কোনো প্রোগ্রাম করি না আপনারা আসলে দেখবেন আমাদের ছাত্রগুলো কি পরিমাণ কান্না করি। ওদের চোখের পানি আশা করি বৃথা যাবে না বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে বহু চোখের পানি ফেলেছে এই মাদ্রাসায় জায়গার জন্য আশা করি বৃথা যাবে না

কত যত ডাকবে তত আমার দিন মজা হবে আনন্দ পাবে আনন্দ পাবে যায় যখন দেখি বাচ্চাটা আম্মু বলতে বলতে ডাকের সারা দেয় না তখন মাটিতে পড়ে কান্না শুরু করে চোখের পানি যখন ফেলা শুরু করে তখন ওই মায়ের কলিজার মধ্যে মায়ার গুঞ্জলে উঠে সব কাজ কর্ম ফলাইয়া ওই বাচ্চার কাছে মা ধরায়া বাচ্চাটারে কোলে নাই চুমু খায় আমার আল্লাহ চায় যে আমার কোনো ছেলে নাই মেয়ে নাই আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই কারো থেকে জন্ম নেই নাই আমি আল্লাহ বড় আদর করে বানাইছি মানুষ আমি আল্লাহ চাই বান্দা তুই আমারে বারবার ডাক আমি চাই বারবার চোখের পানি ফেলি কারণ চোখের পানি এত দামি একটা সন্তান মা বাবার কাছে চোখের পানি ছারিয়ে ক্ষমা চাইলে মা বাবার মায়া ভরে যায় ছাত্র কান্না করে শিক্ষকের কাছে ক্ষমা চাইলে চোখের পানি দেখলে মায়া ভরে যায় আমার আল্লাহর মায়া কি কোন আমার আল্লাহর মায়া তো অনেক বেশি আল্লাহ পাক বলেন এক ফোঁটা চোখের পানি দাম কত রহমতের নবী বলেন ওই এক ফোঁটা চোখের পানি গালের নিচে যাওয়ার আগে আল্লাহর হুদরতি অন্তরে মায়ার জৌস আসে আমার আল্লাহ বলে বান্দার কাदीश না তোর জীবনের সব গুনাহগুলো maaf করে দিলাম একদিন এই ময়দানে আওয়াজ চলবে কোরআনের বাগানের আওয়াজ কিন্তু এমন একটা দিন আসবে আমরা সব কবরবাসী হয়ে যাব তিনটা সাদা কাপনের প্যাকেটে পড়ে থাকব এই দুনিয়ায় আর বেঁচে থাকা যাবে না ভাই কাঁদবে আমার ভাই নাই মা কাঁদবে আমার সন্তান নাই বাবায় চোখের পানি সেরে কাঁদবে আমার সন্তান চলে গেল আমার কে আম্মু বলে ডাকবে কে আব্বু বলে ডাকবে আর ডাকার মতো কেউ থাকবে না এরে আল্লাহর বান্দারা পর্দারা রাদের মা বোনেরা রাহ্মতের নবী এই উম্মতের জন্য কি পরিমাণ কান্না করেছে আজ নবী ওই নবীর দিনের আমানত আমাদের হাতে এই কষ্ট করি আমি যদি শুধু ওয়াজ মাহফিল করি আর চুপচাপ ঘরে এসে ঘুমাই বা নামাজ পড়ি আর আমার কিছুই তো করার দরকার হয় না আমি আরো বাড়ি করতে পারি আরো গাড়ি করতে পারি কিন্তু না এই মাদ্রাসা যখন হয় ভাড়া ঘরে গ্যাস নাই বাবুল সি নাই দুই বছর দুই নয় থেকে বারো জন শিক্ষক তিন বেলা বাসায় খাওয়াইতাম পাক করে এভাবে কষ্ট করে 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 এই পর্যন্ত এমন অবস্থা শুরু থেকে আল্লাহর শুকর ওস্তাদের বাকি ছিল না কিন্তু এই জমি নেওয়ার পেরেশানির কারণে আজকে প্রায় তিন চার মাস ওস্তাদের বেতন পর্যন্ত বাকি হয়ে গেছে এক মাসও বাকি ছিল না সে এগারো সাল থেকে অনেক কষ্ট করেছে কিন্তু এই দুই তিন মাস বাকি এরপর আসা তো যাই কেন মেহনত না করে না মাগরিবের নামাজের আগে ছাত্রদের কান্না দোয়া আবার যাতে তাহার যদি ছাত্রদের কান্নার আওয়াজ চোখের পানিয়ার জিকি চলে রে আল্লাহর বান্দারা আপনাদের কাছে শুধু দোয়া চাই কিছুই চাই না দোয়া থাকলে আল্লাহ যদি কবুল করেন সব রাস্তা ওপেন হয়ে যাবে এরে পর্দার আম্মা আল্লাহর কাছে দোয়া করবেন আপনারা তো ভাগ্যবতী নারী আজকে এখানে এগারোটা সন্তানের মাথায় পাগড়ি দেওয়া হলো হাফেজে কোরআন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম কিন্তু এটাই চায় এটাই জিন্দগির কষ্টের ফসল ঘামের ফল আপনারা জানেন আমার ভাইরাও মাদ্রাসা নিয়ে আছে আসলে মাছ পানি ছাড়া থাকতে পারে না ঠিক ওলামায় কেরাম এলেমের বাগানে না থাকলে মন ভালো লাগে না ভালো লাগে না আপনাদের কাছে দোয়া আমার মা বাবার হায়াত যেন আল্লাহ বাড়ায় দেন এমন একটা পরিস্থিতি যেন না আসে যে আমরা বাবা মা হারায় অসহায়ের মতো ঘুরব চতুর্দিকে তুফান আর তুফান

এবং এই এলাকাবাসীর জন্য দোয়া চাই আল্লাহ তাদেরকেও দিনের খাওয়া দেন এবং যারা আপনারা অনেক দূর থেকে বাংলাদেশের যেখান থেকে আল্লাহর বান্দারে এখানে আসেনি অনেকে অনেকে সেই গতকাল রাত্রে আসে যতটুকু পারি খেতমত করি আপনারা দোয়া করবেন আল্লাহ পাক তাদেরকেও কবুল করকে এই মোহাব্বত আল্লাহ দিনের জন্য দায়ী ভাবে কবুল করবে দোয়া করবো আপনাদেরকে নিয়া এর আগে আপনারা আপনারা একটু দিল যদি চায় কষ্ট দিব না মাদ্রাসার জন্য যদি কারো মনে চায় দান সৎকার চাওয়াও শুননাথ দেওয়াও শুননাথ